তাহলে অংশগ্রহণমূলক ভিডিও তৈরির উপরে প্রশিক্ষণটা আমরা শেষ করলাম। এখন কি আপনারা এই অংশগ্রহণমূলক ভিডিও তৈরি করতে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবো।
ফাইন। তাহলে আপনারা একটু চিন্তা করেন তো দেখি যে কোন বিষয়টার উপরে আপনারা এই পার্টিসিপেটরি ভিডিওটা তৈরি করতে চান।
আমরা গরু মোটা তাজা করানোর উপর এটা ভিডিও তৈরি করতে চাচ্ছি।
কি মনে হয় আপনাদের? ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা তো ভালো প্রস্তাব, যেহেতু সবাই লাভবান হয়েছে, আমার মনে হয় এটা করলেই ভালো হবে।
আচ্ছা, তাহলে এখন কাজ আপনাদের। আপনাদের এখন কি করতে হবে? একটা স্টোরি বোর্ড করতে হবে। আপনারা স্টোরি বোর্ড করে পরিকল্পনা করে আপনারা আপনাদের মতো পার্টিসিপেটরি ভিডিও তৈরি কাজ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা স্টোরি বোর্ডটা তৈরি করি।
আচ্ছা তাহলে ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এসেছি একটা উঠান বৈঠকে, যেখানে গরু মোটা তাজাকরণের সাবসেক্টরের সঙ্গে জড়িত দালাল, পাইকার, পশু চিকিৎসক এবং খাদ্য বিক্রেতা যারা একত্রে গরু মোটা তাজাকরণ কি এবং কিভাবে করতে হয় এ সম্পর্কে আলোচনা করতেছে। চলুন আমরা তাদের মুখে শুনি।
আচ্ছা আপা, আপনার গরু মোটা তাজাকরণ কি একটু বলেন দেখি।
জুয়ান বয়সের গরু কিনি, তারপর 4 মাস, 6 মাস, 1 বছর বা 1.5 বছরের মধ্যে বিশেষ খাদ্য খাওয়ায়, ভালো চিকিৎসা করায়, মোটা তাজা করায় বিক্রি করাকেই মোটা তাজাকরণ বলে।
এ মোস্তাকিমা, তুই তো কলু আরেকবার কম যে আমাদের হচ্ছে গ্রামের লোকেরা 4 মাস গরুটা মোটা তাজা করে 4 মাস পর বিক্রি করলে লাভটা বেশি হয়। কেন জানো? অল্প পুঁজিতে বছরে আমরা হচ্ছে 3বার লাভ পাই। মনে করেন অনেক এনজিওতে আমরা হচ্ছে 6 মাসের মেয়াদে ঋণ পাওয়া যায়। এই জন্য আমরা 4 মাস পর পর গরুটা বিক্রি করলে আমাদের লাভ বেশি হয় আর খরচও কম হবে।
গরু মোটা তাজা ফল পেতে হলে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। গরু ঠিক মতো বাছাই করা, গরুকে কৃমির বড়ি খাওয়া, ভ্যাকসিন দেওয়া, খোলামেলা উঁচু পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা রাখা, সবুজ ঘাস, দানাদার ফসফরাস ট্যাবলেট খাওয়া, মোটা তাজা করানো, গরুকে হাঁটা চলা কম করা, আর বাজারে বিক্রি করার জন্য উপযুক্ত সময় নেওয়া।
কেন হাঁটা চলা কম করা?
ভাবি মুই কয় একটা কথা, এই গরু কেনার সময় এটা লক্ষ্য রাখতে হবে, গরুটা দেখতে হবে গরুটা যেন কোনো ক্রস জাতের হয়, আর গরুর পা খাটো, গলার চামড়া ঝুলানো, শরীরের চামড়া ঢিলে ঢালা এবং গরুর রং কালো অথবা লাল হলে আমরা অনেক বেশি মূল্য পাবো।
তারপর খাদ্য ভাই একটু বলেন দেখি, আমরা গরু মোটা তাজা করতে গেলে কিভাবে খাওয়াইলে আমাদের গরুটা খুব অল্প সময়ের মধ্যে বেশি লাভজনক হবে?
আগে তো আমরা খালি গুঁড়া খাওয়াইতাম, এখন দানাদার খাদ্য খাওয়াইলে দানাদার যেমন খোল, চক্কর, ভুসি, ব্রান, ভুট্টা, খুদি, হ্যাঁ এগুলো খাওয়াইতে হবে। আর একটা 100 কেজি গরুর জন্য কিছু নির্দিষ্ট খাওয়া নিয়ে আছে, মাপ আছে। যেমন 100 কেজি গরুর জন্য 3 কেজি দানাদার খাদ্য খাওয়াইতে হবে, হ্যাঁ 7 কেজি সবুজ ঘাস খাওয়াইতে হবে, ইউএমএস খাওয়াইতে হবে 3 কেজি, হ্যাঁ আর শুকনা খড় খাওয়ানো যাবে না। শুকনা খড় খাওয়াইলে প্রতিদিন একটা গরুর 280 গ্রাম ওজন কমে যাবে, আর ভিজা খড় খাওয়াইলে 380 গ্রাম ওজন বাড়ে যাবে।
তাহলে আমি এখন আপনাদের গরু মোটা তাজাকরণের হিসাবের বিষয়ে, হিসাব নিকাশের বিষয়ে বলি। তো একটা গরু 10,000 টাকা ক্রয় করলে প্রাথমিক স্বাস্থ্য চিকিৎসা আর খাদ্য, দানাদার খাদ্য বাবদ খরচ 3,000 টাকা পড়ে। আর এই 4 মাস এটা গরু মোটা তাজাকরণ করে এটা 18,000 টাকায় বিক্রি করা যায়, অর্থাৎ তাহলে লাভ দাঁড়াচ্ছে 5,000 টাকা। তাহলে আমরা একই পুঁজিতে একই বছরে তিনবার আমরা লাভ পাবো, তিনবারে 15,000 টাকা। কিন্তু আপনাদের আরেকটা জিনিস কথা মনে রাখতে হবে যে যদি কোনো কৃষকের 5 থেকে 6টা গরু থাকে তাহলে সে প্রতি মাসে 5 থেকে 6,000 টাকা এই গরু মোটা তাজাকরণ করে আয় করতে পারবে।
তা দলীয়ভাবে কাজ করলে কিরকম লাভ হবে বা কি আমাদের উপকার?
যেমন আমরা 20 জন এখানে সদস্য আছি, তো 20 জনের মধ্যে একজন করে দুটি করে গরু কিনছি, দুটি করে গরু কিনছি, তো আমাদের 40টা গরু কিনছি আমরা। তো 40টা গরু কিনতে হলে পাইকার ব্যবসায়ী আমাদের বাড়িতে আসে, আসলে আমরা এতে দাম বেশি পাই, বেশি দাম পাই আর ঝামেলাও হয় না। আর ডাক্তারের চিকিৎসা নিলে আমাদের দাম কম পড়ে। আমরা যদি একসাথে খাবারটা কিনি তাহলে সস্তায় কম দামের খাবারটা পাই। দলীয়ভাবে একসঙ্গে গরু কিনলে তাহলে আমাদের ঋণের পরিমাণ ভালো হবে আর ঝুঁকিও কমে যাবে।
অনেকক্ষণ থেকে উঠান বৈঠকে অনেক আলোচনা করলাম, ঠিক আছে? তাহলে ধন্যবাদ সবাইকে।
গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে সেবাদানকারীরা একটা বড় ধরনের ভূমিকা রাখে। আমরা এখন এসেছি একজন সেবাদানকারী সেবা কেন্দ্রে। আসুন আমরা তার মুখে শুনি তারা এই অঞ্চলে গরু মোটা তাজাকরণের উপর কিভাবে কাজ করছে।
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ। আমি গ্রাম্য প্রাথমিক পশু চিকিৎসক। প্র্যাকটিক্যাল অ্যাকশন ও MBSK এর সহযোগিতায় আমরা একটি দক্ষতা উন্নয়নের ট্রেনিং পেয়েছি। সেই ট্রেনিং পেয়ে আমরা একটি সেবাদানকারী ফোরাম তৈরি করেছি। সেই সেবাদানকারী ফোরামের মাধ্যমে আমরা একটি গরু মোটা তাজাকারীদের দল তৈরি করেছি। সেই দলে আমরা প্রতি মাসে একটি শিখন সভা করে থাকি, যেমন কৃমিনাশক, ভ্যাকসিন, ইওএমএস তৈরি, গরু মোটা তাজাকরণ, বাসস্থান সম্পর্কে ধারণা দিয়ে থাকি। আমাদের ব্যবসা সম্প্রসারণের জন্য আমরা গ্রামে সার্ভিস পয়েন্ট খুলেছি। সেই সার্ভিস পয়েন্টে আমরা প্রতি সপ্তাহে একদিন করে সেবা দিয়ে থাকি। ফলে উৎপাদনকারীদের চিকিৎসার চাহিদা বাড়তেছে, তারা যেমন লাভবান হচ্ছে, আমরা অল্প সময়ে অধিকগুলো গরু দেখতে পারতেছি, এতে আমাদেরও লাভ হচ্ছে, তারাও লাভবান হচ্ছে।
গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে মৌসুমী লোনের গুরুত্ব অপরিসীম। আসুন আমরা এ ব্যাপারে কথা বলি প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা MBSK নির্বাহী পরিচালকের সাথে।
মৌসুমি ঋণে গরু মোটা তাজাকরণে ঋণ ছিল না। ইউরোপিয়ান কমিশন ও প্র্যাকটিক্যাল অ্যাকশন কাম টু ওয়ার্কের সম্পর্ক প্রকল্পের মাধ্যমে সাবসেক্টর গরু মোটা তাজার জন্য সহযোগী সংস্থা হিসেবে কাজ করছি। এ পর্যন্ত 66 জনকে 8,78,000 টাকা আমি ঋণ দিয়েছি। গরু মোটা তাজাকরণ করে বাজারে তারা বিক্রি করে তারা লাভবান হয়। আমার MBSK ঋণ তারা 100% রিকভারি হয়ে আসছে।
দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ জানলাম গরু মোটা তাজাকরণ কিভাবে করতে হয়। আসুন এবার কথা বলি সহকারী জেলা পশু সম্পদ কর্মকর্তার কাছে, এ ব্যাপারে তার মতামত কি।
বাংলাদেশে অর্থনীতিতে পশু সম্পদের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশে আমরা জানি মাথাপিছু মাংসের চাহিদা দৈনিক 120 গ্রাম, সেখানে আমরা পেয়ে থাকি মাত্র 20 গ্রাম। প্রচুর ঘাটতি রয়েছে। সেজন্য আমরা মনে করি যে আমিষের ঘাটতি পূরণ গরু মোটা তাজার মাধ্যমে আমরা করতে পারি। দিনাজপুর অঞ্চলে প্র্যাকটিক্যাল অ্যাকশন গরু মোটা তাজাকরণের যে প্রকল্প চলমান রেখেছে, এখানে ওয়ার্কিং গ্রুপের সাথে যারা আছেন পশু সম্পদ বিভাগ, কর্মসংস্থান ব্যাংক, কৃষি ব্যাংক, পশু সম্পদ বিভাগ তাদের অন্যান্য যে লজিস্টিক সাপোর্ট এগুলো সহযোগিতা করে থাকে।
দর্শক শ্রোতা, দিনাজপুর অঞ্চলে প্র্যাকটিক্যাল অ্যাকশন বাংলাদেশ ও MBSK এর সহযোগিতায় অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার মাধ্যমে গরু মোটা তাজাকরণ করে সফল হয়েছে অনেকে। চলুন আমরা কথা বলি একজন সাফল্য ব্যক্তি শাহনাজ আপার সঙ্গে।
ব্যাংক থাকি আমি 13,000 টাকা নিছি, নিয়ে বাড়ির টাকা কিছু দিয়া দুইটা গরু কিনছি, 12,000 করে 24,000 দিয়াতে গরুগুলা ভালো করে খাওয়াই দেয়। গরুগুলা যখন স্বাস্থ্য হয় তখন আমি বিক্রি করি 32,000 টাকা। 32,000 টাকা বিক্রি করি ব্যাংকে লোন 13,000 টাকা সুজি দিয়া, তা আবার নেই 15,000 টাকা। 15,000 টাকা নিয়ে বাড়ির কিছু টাকা দিয়ে তিনটা গরু কিনি, আর লাভের টাকা যেটা লাভ বেরোবে সেটা দিয়ে আমি বাড়ির সংসারের কাজে লাগাবো, উন্নতি করবো, স্বল্প লেখাপড়া শিখাবো।
গরু মোটা তাজাকারীদের আরেকজন সফল ব্যক্তি মনোয়ারা বেগম। চলুন আমরা তারও সাফল্যের গল্প শুনি।
আমার নাম মনোয়ারা, জবা মোটা তাজা গরু পালনের সভানেত্রী। আমি গরু পালন আগে জানতাম না। আমাদের গ্রামে কয়েকজন সদস্যকে নিয়ে আমরা একটা দল গঠন করি। দলের মিটিং করে আমরা 14 জন সদস্য বহুমুখী মহিলা সমিতি থেকে 1,97,000 টাকা ঋণ গ্রহণ করে আমরা গরু কিনেছি। গরুকে আমরা দানাদার খাবার খাওয়াই, ইউএমএস খাওয়াই, ঘাস খাওয়াই, মোটা তাজা করে বিক্রয় করি। বিক্রয় করে আমাদের লাভজনক হয়। আমাদের সাথে এই দল করার পর খাদ্য বিক্রেতা, পশু ডাক্তার, বাড়ির দালালের সাথে সম্পূর্ণ যোগাযোগ সুবিধা হয়েছে। আমি এই গত 6 মাস যাবৎ দুইটা গরু বিক্রয় করি। দুটো বিক্রয় করে আমার 12,000 টাকা লাভ আসে। আমি সেই 12,000 টাকা দিয়ে আরও বহুমুখী ঋণ শোধ করে দিই। ঋণ শোধ করে এখানে আরও ঋণ প্রস্তাব করা আছে। আমি ওইখান থেকে আরও ঋণ নিয়ে আমার বাড়ির টাকা দিয়ে আমি 4-5টা গরু পুষে লাভজনক করব, সংসার উন্নত করব, এই আমার আশা।
এই সফলতার পিছনে একটা বড় ধরনের ভূমিকা রেখেছে অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনা। অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনা কিভাবে কাজ করছে, চলুন আমরা এ ব্যাপারে কথা বলবো আমাদের MBSK প্রকল্প কর্মকর্তার সঙ্গে।
অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার মাধ্যমে গরু মোটা তাজাকরণ সাবসেক্টরের সাথে যারা জড়িত, যেমন দালাল, পাইকার, উৎপাদনকারী, সেবাদানকারী, তাদের নিয়ে আলাদা দল তৈরি করেছি। দলের প্রতিনিধিদেরকে নিয়ে একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করেছি। স্ব স্ব দলের যে সমস্যাগুলো সমাধান করা সম্ভব হয় না, ওয়ার্কিং গ্রুপে সে বিষয়গুলো আলোচনা করে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী স্ব স্ব দলে ফিরে গিয়ে বাস্তবায়ন করছে। যেমন সেবাদানকারী উৎপাদক দলে গিয়ে নিয়মিত শিখন সভা করাচ্ছে, উৎপাদককারীরা শিখন সভার ফলে তাদের চিকিৎসার চাহিদা বৃদ্ধি পেয়েছে, অল্প খরচে তারা ভালো সেবা পাচ্ছে। অপরদিকে সেবাদানকারীরা কম সার্ভিস ফি নিলেও একসাথে একাধিক সেবা প্রদান করায় তাদের আয় বৃদ্ধি পেয়েছে। একইভাবে খাদ্য সরবরাহকারীরা দলে গিয়ে খাদ্য দিচ্ছে, দালাল পাইকার দল থেকে গরু কিনছে তাদের চাহিদা মতো। ঋণদান প্রতিষ্ঠানগুলো আস্থার সাথে ঋণ বিতরণ করছে এবং ফেরত পাচ্ছে। সকলের মধ্যে ব্যবসায়িক ও বিশ্বস্ত সম্পর্ক গড়ে উঠেছে। গরু মোটা তাজাকরণ সাবসেক্টরের সাথে যারা জড়িত সকলে একটা অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার মাধ্যমে লাভ ও সুফল পেয়েছে।
গরু ঠিক মতো বাছাই করে কিনতে হবে।
গরুকে নিয়মিত সবুজ ঘাস ও দানাদার খাদ্য খাওয়াইতে হবে।
4 মাস মেয়াদি গরু মোটা তাজাকরণ লাভজনক।
গরুকে নিয়মিত কৃমির ওষুধ ও ভ্যাকসিন দিতে হবে।
গরুকে খোলামেলা, উঁচু ও পরিষ্কার জায়গায় রাখতে হবে।
দলীয়ভাবে গরু কেনা ও বিক্রি করা লাভজনক।
উপযুক্ত সময় নির্ধারণ করে গরু বিক্রি করা দরকার।
গরুকে শুধু ইউরিয়া সার খাওয়ানো যাবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ দেখলাম এবং জানলাম দিনাজপুর সদর উপজেলার গরু মোটা তাজাকরণের সাথে জড়িতরা গরু মোটা তাজাকরণ করে কিভাবে লাভবান হচ্ছে। অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার মাধ্যমে দিনাজপুর অঞ্চলের 4টি থানায় 1054 জন উৎপাদনকারী, 50 জন সেবাদানকারী, খাদ্য বিক্রেতা, পাইকার, দালাল লাভবান হচ্ছে এবং তাদের দেখে অন্যরাও শুরু করেছে বিজ্ঞানসম্মতভাবে 4 মাস মেয়াদি লাভজনক গরু মোটা তাজাকরণ ব্যবসা। এই পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ করে অন্য অঞ্চলের মানুষেরাও হতে পারে আর্থিকভাবে লাভবান এবং আমিষের ঘাটতি পূরণে ও দেশের দারিদ্রতা বিমোচনে রাখতে পারে বড় ধরনের ভূমিকা।